রে জালা বাইরে জালা জালা অন্তর কালা রে, গরে জালা বাইরে জালা জালা অন্তর কালা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে ও তাহলা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে ও তাহলা। আমার মুর্শিদ চান্দের লাইগা গো মন হইছে ও তাল্লা। নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাল্লাহ। আমারি মন করল গহরণ কিরূপ দেখাইয়া আইরে, আমারি মন করল হরণ আইরে কি রূপ দেখাইয়া। সেই রূপের ঝলক আমার, সেই রূপের ঝলক আমার কি যে গেল হইয়া গো। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আইরে কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়া গো। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। কিশোরে কর লগয়ুতাল পাগো লো বানাইয়া হাইরে, কিশোরে করিল তাল পাগো লো বানাইয়া। মাশাআল্লাহ। কি কথা বলিবে বল, কি কথা বলিবে বল, গেল ও আশা দিয়া গো। আল্লাহ গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাঁদিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাঁদিয়া। মাশাআল্লাহ। তোমারিয়া সাথে গইয়া আমার জীবন গেল বইয়া, হাইরে তোমারিয়া সাথে গইয়া আমার জীবন গেল বইয়া। এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে, যদি না যাও লইয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া, আমার নজিব চান নিল আমার মন কারিয়া। কেমন করে নিল মন, মনে করে নিল মন প্রেমে ডাক দিয়া ও, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আমারি মন করল গহরণ কিরু হো পদে খাইয়া রে, আমারি মন করল গহরণ কিরু পদে খাইয়া। আল্লাহ গো, কি রূপের ঝলক আমার, কি রূপের ঝলক আমার, কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ।
আমারি মন করল গহরন কি রো হো দেখাইয়া আল্লাহ গো, আমারি মন করল গহরন কি রো হো দেখাইয়া মাশাল্লাহ। সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। প্রেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়ে ইয়া গো, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার দয়াল নিল আমার মন কারিয়া। আল্লাহ গো, আল্লাহ গো, তোমারিয়া সাথে আমার জীবন গেল বইয়া, হাই রে এ তোমারিয়া সাথে আমার জীবন গেল বইয়া। মাশাল্লাহ। এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে যদি না যাউলো ওইয়া গো, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ দিল আমার মন কারিয়া। আল্লাহ গো, আল্লাহ গো, মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি, আমার ফয়েজি কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখে পেরে জলম মন কইরা উদাসী তোর আমি কত ভালোবাসি। আল্লাহ গো, আমার নাই সাধন বুঝন গো মুর্শিদ, আমার নাই সাধন বুঝন, কি দন আছে কি দন দিয়া রাখতাম তোমার মন। মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোর আমি কত ভালোবাসি। আল্লাহ গো, ওরে দেখলে তার ভালো লাগে, নইলে বার জ্বালা। ওরে দেখলে তার লাগে, নইলে বার জ্বালা। আমার দয়াল চাঁদের লাইগা গো মন হইছে তাল্লা। আল্লাহ গো, ওরে দেখলে তার ভালো লাগে, নইলে বার জ্বালা। ওরে দেখলে তার ভালো লাগে, নইলে বার জ্বালা। ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, আমার জীবন ধন্য হয়তো নবীরে পাইলে। মাশাআল্লাহ। মানসুর হাল্লাজ পাগল হইল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল হইল মাওলার প্রেমেতে, ওই পাগলের মত পাগল বানাওয়া রে। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন প্রেমে ডাক দি।